নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এবার ডিএ নিয়ে প্রধানমন্ত্রী মোদির বড় বার্তা। তো শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, সমগ্র ভারতবর্ষ তথা রাজ্যের সমস্ত রাজ্যের কিন্তু ডিএ নাগরিকদের, যে সমস্ত ডিএ কর্মীরা রয়েছে তাদের কিন্তু এবার স্বস্তির খবর বা বলা হচ্ছে যে এবার ডিএ নিয়ে যে চিন্তা বা যে রায়টা ছিল সেটা কিন্তু বেরিয়ে এসেছে। তো এবার কিন্তু মূল্যটা বৃদ্ধি হতে চলেছে ডিএ। তো কি আপডেট এসেছে বা কি বার্তা দিচ্ছে কেন্দ্র থেকে বা মোদিজি কি বলা হয়, কি বলছে সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে জানাচ্ছি। এবং যে সমস্ত ডিএ কর্মী রয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গ না, পশ্চিমবঙ্গ তথা যে সমস্ত রাজ্যগুলো রয়েছে ভারতবর্ষে, সেই রাজ্যগুলোতেও বলা হয়েছে যে এবারে ডিএর অর্থটা যেটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে বা যেটা রয়েছে সেটা কিন্তু বাড়াতে চলেছে। তো কি বলা হয়েছে তোমাদেরকে জানাচ্ছি, তারপরে তোমাদেরকে বিশ্লেষণ করছি বা তোমাদেরকে জানাচ্ছি। তো এখানে যেটা বলা হয়েছে সেটা তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে বলা হয়েছে সরকারি কর্মীদের জন্য কিন্তু স্বস্তির খবর। সুপ্রিম কোর্টে গত আট সেপ্টেম্বর শেষ হয়েছিল ডিএ মামলার শুনানি। তবে রাজ্য সরকারি কর্মীদের ডিএ বা সংঘাত ভাতা মামলা শুনানি শেষ হলেও রায়দান এখনও হয়নি। বর্তমানে রয়েছে মঙ্গলবারই বকেয়া মহার্ঘ ভাতা, ডিআরএস অ্যালোয়েস বা ডিএ মামলার রায়দান করতে পারে সর্বোচ্চ আদালত। তারপরে যেটা বলা হয়েছে, কনভে Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় জানিয়েছেন যে আগামী বুধবার বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের স্পেশাল বেঞ্চ গঠন হয়েছে। ওই দিন ডিএ মামলার রায় প্রকাশ হতে পারে বলে জানাচ্ছে। এক্ষেত্রে আগের দিন প্যাস্টিমেসিন বা দুদিন আগে কনফার্ম লিস্টে রায়ের কথা উল্লেখ করা হয়েছে বলে আশাবাদী সরকারি কর্মীদের মধ্যে। তারপরে বলা হয়েছে বহু বছর ডিএ ইস্যুতে আইনি লড়াই চলেছে বা লড়ছে সরকারি কর্মীরা। ডিএ মামলার রায় বেরোনোর অপেক্ষায় সব। দেখুন, এই ডিএ নিয়ে কিন্তু যে সমস্ত সরকারি কর্মচারীরা রয়েছে তারা কিন্তু এই ডিএ নিয়ে লড়াই করছে এবং বিশেষ করে আমাদের পশ্চিমবাংলায় কিন্তু পথ অবরোধ থেকে শুরু করে বিভিন্ন যে সমস্ত কর্মসূচি রয়েছে তারা কিন্তু এক ধাত্তেই চালিয়ে যাচ্ছে। তো এখনও পর্যন্ত কিন্তু মানে আমাদের রাজ্য সরকার বা রাজ্য থেকে কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম কিছু বলা হয়নি বা যে অর্থ রয়েছে বা কী হবে না হবে তেমন কিন্তু বার্তা এখনও কিন্তু দিচ্ছে না। তো কেন্দ্র থেকে জানিয়ে দিয়েছে যে তারা বৃদ্ধি করতে চলেছে, এটা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি বা যে বার্তা উঠে আসছে সেটা তোমাদেরকে জানাচ্ছি। তো বর্তমানে কিন্তু আমাদের রাজ্যে এমনটা কিন্তু কথা উঠছে না বা জানাচ্ছে না।
তোমরা তো জানো যে ডিএ নিয়ে কি অবরোধ হলো বা যে সমস্ত কর্মসূচি রয়েছে সেগুলো কিন্তু এ টু জেড সমস্ত কিছু হয়ে গেল। এখনও পর্যন্ত কিন্তু মানে কোনোভাবেই কিন্তু মামলা এখনও রায় দিচ্ছে না। তো আপনারাই কমেন্টে অবশ্যই জানান যে কবে রায় দেবে বা এখনও পর্যন্ত কি আপডেট আসবে, বা পরবর্তীতে হয়তো চলতি বছরেও করলে করতে পারে রায়ের ব্যাপারটা, ঠিক আছে, বা যে অর্থটা রয়েছে, যে বেনিফিটটা রয়েছে সেটা বা বৃদ্ধি করতে পারে। তো এমনটা কিন্তু এখনও পর্যন্ত কনফার্ম কিছু আপডেট আসেনি। তো ধরা যাচ্ছে যে আনুমানিক একটা ধরা যাচ্ছে, এটা কিন্তু আমার ব্যক্তিগত কোনো কথা নয়, এমনি আনুমানিক ধরা যাচ্ছে যে চলতি বছরে, অর্থাৎ চলতি বছর বলতে এটা তো নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি থেকে কিন্তু সব কিছু এই যে ব্যাপারগুলো রয়েছে ডিএর মামলার ব্যাপারে, তো এগুলো কিন্তু ঘোষণা হতে চলেছে, এবার জানানো যাচ্ছে, ঠিক আছে। তো দেখুন, এটা নিয়ে কিন্তু আপডেট আসেনি, আপডেট আসলে আমি তোমাদেরকে কনফার্ম আপডেট জানিয়ে দেবো। বন্ধুগণ, ডিএ মামলা নিয়ে বা ডিএ আপডেট নিয়ে যেটা বেরিয়ে এসেছিলো বা যে ছোট্ট বার্তাটা মানে উঠে এসেছিলো তোমাদেরকে জানিয়ে দিলাম বা তোমাদেরকে তো সম্পূর্ণ দেখিয়ে দিলাম, ঠিক আছে। তো এখনও পর্যন্ত কিন্তু কনফার্ম আপডেট আসেনি রাজ্য সরকারের তরফ থেকে। কেন্দ্র থেকে কিন্তু বলা হয়েছে যে তারা মূল্যটা রয়েছে বা যে অর্থটা রয়েছে সেটা কিন্তু বৃদ্ধি করতে চলেছে। তো রাজ্য সরকার যখনই মানে কিছু বলবে বা আপডেট দেবে তোমাদেরকে সম্পূর্ণটা জানিয়ে দেবো। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে যে আপডেটটা ছিল তোমাদেরকে জানিয়ে দিলাম জানিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর এই রকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে রেখে দেবেন।